উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন শিরক, বেদাত এবং ধর্মের মধ্যে কুসংস্কার উচ্ছেদকারী বিশিষ্ট সুপরিচিত আলোড়ন সৃষ্টিকারী বক্তা মৌলানা মুমতাজুল ইসলাম ইরফানি। আসসালামু আলাইকুম ব্রাদারানে ইসলাম, বিশ্ব মানবতার মূর্ত প্রতীক পবিত্র কোরআন মাজিদের বাস্তব রূপকার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত এবং পথকে পাথেয় করে বর্তমান সমাজের কুসংস্কার দূরীকরণ ও শিরক বেদাত উচ্ছেদ করে বিশ্ব মানবতার মুক্তির লক্ষ্যে এক বিরাট ধর্মীয় দিনী জালসার আয়োজন করেছেন ভাড়কাটা গ্রামবাসী। অতএব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উক্ত জালসায় যোগদান করে বিশেষ পুণ্যের অধিকারী হন। আয়োজনে ভাড়কাটা যুবকবৃন্দ, ভাড়কাটা, বীরভূম। জালসার স্থান ভাড়কাটা ফুটবল ময়দান। সময় বাদ মাগরিব হইতে সম্ভাব্য রাত্রি পর্যন্ত। উক্ত জালসার তারিখ বাংলা তেরোই বৈশাখ চোদ্দশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার। উক্ত জালসায় সভাপতির পদ অলঙ্কৃত করবেন বিশিষ্ট চিন্তাবিদ বুজুর্গ আমাদের সকলের নয়নের মণি আলহাজ নাজির হোসেন মল্লিক সাহেব। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন শিরক, বেদাত এবং ধর্মের মধ্যে কুসংস্কার উচ্ছেদকারী বিশিষ্ট সুপরিচিত আলোড়ন সৃষ্টিকারী বক্তা মৌলানা মুমতাজুল ইসলাম ইরফানি, উত্তর চব্বিশ পরগনা বারাসাত মাদ্রাসার শিক্ষক। উক্ত জালসায় সঞ্চালকের ভূমিকায় থাকবেন মৌলানা মোহাম্মদ আমির উদ্দিন সাহেব কাসেমি, শিক্ষক সোৎসাল মাদ্রাসা। সে সাথে এলাকার স্থানীয় ইমামগণ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। মহিলাদের পর্দার সঙ্গে বসার ব্যবস্থা এবং সে সঙ্গে যানবাহন রাখার বিশেষ ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।